আমি আপনাদের নরকে যাওয়ার ব্যবস্থাও করে দেব। অবশ্য নরকে যাওয়ার ব্যবস্থা আপনাদের করতে হবে না। এই নরকে যাওয়ার সার্টিফিকেট এখানকার একশো জনের মধ্যে নিরানব্বই জনের এমনিতেই আপনাদের কাছেই রয়েছে নরকের সার্টিফিকেট। যদি আপনারা এই নরকের সার্টিফিকেটকে ক্যান্সেল করতে চান, তাহলে আপনাদের চারটি পরীক্ষা দিতে হবে। আর প্রাইমারি পাস করার জন্য চারটা পরীক্ষা, পিএইচডি পাস করার জন্য পাঁচটা চারটা পরীক্ষা দিতে হবে। মোট কটা হলো? চারটা, চারটা, আটটা পরীক্ষা দিতে হবে। প্রাইমারি পাস করার জন্য চারটা পরীক্ষা দিতে হবে। আর এই প্রাইমারি পাস না করলে কেউ কি হাই স্কুলে যেতে পারবে বাবু? আর হাই স্কুল যদি পাস না করে কলেজ, যদি কলেজ না পাস করে তবে কি বিশ্ববিদ্যালয়? এরপর বিশ্ববিদ্যালয় যদি পাস না করে তবে পিএইচডি করতে পারবে না। এখানে যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, একটা প্রশ্ন করি দেখি কতজন বলতে পারেন। এই পৃথিবীতে ছটা দর্শন পড়াশোনা করা হয়। ছটা দর্শনের কয়েকটি দর্শনের নাম বলি। পাতঞ্জলির যোগ দর্শন, কণাদের ন্যায় দর্শন, ব্যাসদেবের কে বেদান্ত দর্শন, উত্তর মীমাংসা দর্শন, পূর্ব মীমাংসা দর্শন, ষড়দর্শন, সাংখ্য দর্শন। এবার এই ষড়দর্শনের ঊর্ধ্বে, এই ষড়দর্শনকে উপচে গিয়ে যে দর্শন, এই দর্শন হচ্ছে কলিযুগে চৈতন্য মহাপ্রভু প্রদর্শিত, চৈতন্য মহাপ্রভুর প্রবর্তিত সনাতন ধর্মের এই কলিযুগের যুগ ধর্মের দর্শন। আপনারা জানেন কি ওই ছয় দর্শনকে উপচে গিয়ে তার উচ্চতর স্থান অধিকার করেছেন এই গৌড়ীয় বৈষ্ণব দর্শন। আপনারা এখানে যারা উপস্থিত আছেন তারা বলুন ওই দর্শনের নাম কি? কেউ যদি আপনাদের বলে আপনারা তো সনাতনী মানুষ, কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, হরের নাম হরের নাম, এই কলিযুগের যুগধর্ম হরিনাম। এখন আপনাদের কেউ যদি বলে মাগো আপনাদের এই দর্শনের নাম কি, কি বলবেন বাবা? এই গেল এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, আপনাদের সনাতন ধর্মের মূল গ্রন্থ কি মাগো? বাবা আপনারা জানবেন তো, চশমা বাবা, সনাতন ধর্মের মূল গ্রন্থ কি? বেদ। কয়খানা বাবা পড়েছেন আপনি? ও দেখে না, এখানে চশমা পরা এক বাপ আছে, পরেও নাই দেখেও নাই।
বেদ চারিখানা, উপবেদ চারিখানা, ছয়খানা বেদাঙ্গ, একশো আটখানা উপনিষদ, চারশো পাঁচশত ছাপ্পান্ন খানা, পাঁচশত ছাপ্পান্নটি বেদান্ত সূত্র। এই বাংলায় যদি আমরা দু কোটি হিন্দুকে দাঁড় করাই, বাংলাদেশের কেবল আপনারা নন নীলফামারীর মানুষেরা, সারা বাংলাদেশের যদি দু কোটি হিন্দুকে সামনে আনা হয়, বেদান্ত সূত্র আমাদের সনাতন ধর্মের মূল বিষয়বস্তু, বেদ, উপনিষদ, পুরাণাদি ভাগবত তাবৎ শাস্ত্র সিদ্ধান্তের নিগূঢ় রহস্য, যা সূত্রাকারে এই সূত্র পাঁচশত ছাপ্পান্নটি বাংলার দুই কোটি হিন্দুকে দাঁড় করালো পাঁচটি সূত্র বলতে পারবে না, মাত্র পাঁচখানা সূত্র বলতে পারবে না বাংলার দুই কোটি হিন্দু। ভেবে দেখুন বাবা কি দুর্ভাগ্য। সহজ যদি প্রশ্ন করা হয়, এই ভগবত গীতায় কতগুলা শ্লোক আছে বাবা, অনেকেই বলতে পারবেন, তাই না মামনি? বলো তো মা। হ্যাঁ, সাতশো শ্লোক। যারা জানেন না বাবা জেনে নিন, এই ভগবত গীতায় সাতশো শ্লোক আছে। কিন্তু আরো কয়েকটা প্রশ্ন আছে যেগুলোর উত্তর অনেকেরই হয়তো জানা নেই, যদি গীতা ক্লাস না করে তাই বলতে পারবে না। এই ভগবত গীতার বাবা কথা বলো না, এই ভগবত গীতার সাতশো শ্লোক। সেই জন্য এই মুহূর্তে আমি মিনতিটা করি আপনাদের ছেলে মেয়েদের এবং আপনাদের কাছে, আজকে থেকে প্রতিজ্ঞা করুন, জীবনে যতদিন বেঁচে থাকবেন একদিনও বাদ দেবেন না, প্রতিদিন ভগবত গীতার একটা করে শ্লোক বাংলায় অনুবাদ সহ পড়ুন। গীতার সাতশো শ্লোক যদি বাবা আপনি একটা করে শ্লোক প্রতিদিন পড়েন অনুবাদ সহ, সাতশো দিনের মধ্যে গীতা পড়া পুরোটাই শেষ হয়ে যাবে। আচ্ছা, সাতশো দিন সমান কত বছর হবে বাবা? দুই বছরের দুই বছর দুই বছরের আগেই শেষ হয়ে যাবে না? দুই বছরের মধ্যে আপনার এই ভগবত গীতা পুরোটাই পড়া শেষ হয়ে যাবে। এখানে অনেক বাবাকে দাঁড় করানো যাবে, অনেক মায়েদের খুঁজে পাওয়া যাবে যারা অনেক বয়স হয়েছে, সত্তর ষাট আশি বছর, কেউ বা ঘাটের মোড়া একখান পা কবরে ঢুকাই দিছে, আজ মরি কাল মরি পিঠা খাওয়ার স্বাদ করি।
একবারও ভগবত গীতাটা পড়ে নাই, একবারও পড়ে নাই, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দু মানুষ পাওয়া যাবে। যেই ভগবত গীতা পড়তে মাত্র একটা করে শ্লোক যদি আমরা প্রতিদিন পড়ি বাবা, তবে সময় লাগবে মাত্র দুই বছরেরও কম। অথচ আপনার বয়স কত হয়েছে? অনেক হয়েছে। এই যে গলায় মাফলারটা পেঁচাইছে বাপ, সত্তর হয়েছে বাপ, সত্তর হয়েছে, ষাট হয়েছে, পঁয়ষট্টি হয়েছে, হয়েছে। বাবা এই গীতাটা কয়বার পড়েছেন বাবা? পড়ালেখা জানেন তো বাবা, একটু পড়তে পারেন তো নাকি? অল্প পারেন, গীতাটা পুরো পড়েন নাই। বয়স পঁয়ষট্টি, গীতা পড়েন, অল্প পড়েছে। এইরকম হাজার হাজার মানুষ খুঁজে পাওয়া যাবে বলুন তো বাবা? এই জাতির ধর্ম নিয়ে গোলমাল করবে, গোলমাল হবে না তো কোন জাতির হবে? আর ওই যে বললাম বেদান্ত সূত্র, যার দুই কোটি হিন্দুর মধ্যে পাঁচটা সূত্র বলতে পারবে না, এই বেদান্ত সূত্রের প্রথম অধ্যায় এখানে আছে। এটা চারটা অধ্যায়, এইটা প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়, চারটি অধ্যায় আছে বেদান্ত সূত্রের, আর তার মধ্যে পাদ আছে, তার মধ্যে সূত্র আছে। তাই বেদান্ত সূত্রের এটি প্রথম পাদ, প্রথম অধ্যায়, চারটি অধ্যায়। এই বেদান্ত সূত্রের যে বই বাজারে যদি কিনতে যান বাংলাদেশে পাবেন না, আর এটার মূল্য হচ্ছে পাঁচ হাজার টাকা। এই গ্রন্থটি আমি গবেষণা লব্ধ করে, গবেষণা করে, পড়াশোনা করে নয় বছর গবেষণা এবং পড়াশোনা করেছি এবং ছয় বছর ধরে এর ভাষ্য করেছি একটা বইয়ে। তা নয় আর ছয় কত বছর হলো বাবা? বাবা কত হলো? আচ্ছা, একটা বই কেউ আপনারা এত বছর ধরে গবেষণা করবেন আর পড়বেন কেউ? আর যে বইগুলো আমি পড়েছি ওগুলো যদি আপনাদের হাতে দিই, আপনার তো বাঙালি হলো, বাংলায় লেখা আছে, সংস্কৃত আছে, এক একটা লাইনও বুঝবেন না। বলবেন যে বাবা এমন কি বই যে বুঝবো না? হ্যাঁ, আপনারা যেটা বুঝবেন না সেইটা কি করেছি আমি, যাতে করে বুঝতে পারেন গ্রামে গঞ্জের প্রাইমারি পাশ করা, হাই স্কুলে পাশ করা মানুষেরাও, ছেলেমেয়েরাও যাতে বুঝতে পারে যে গ্রামের মায়েরা, হ্যাঁ, দিনা হিনা খিনা নবীনা, অনেক মায়ের বাড়িতে গিয়ে যখন সন্ধ্যা হয় বলি, মাগো একটু গায়ত্রী জপ করবো, পূর্ব কোন দিকে মাগো? বলে বাবা তো জানি না, বিয়ের পর এখানে এসেছি, বাবা পূর্ব পশ্চিম মনে নেই। কিরে মা সূর্য কোন দিকে উঠে? বলে দেয় এই দিকে বাবা। এই তো তাইলে ওটাই পূর্ব। তাছাড়া যে সমস্ত মায়েরা পূর্ব পশ্চিম পর্যন্ত ভুলে যায়, বলুন তো তারা কি বুঝবে বাবা বেদান্ত সূত্র? যা আমাদের মতো মানুষদের করতে লাগছে নয় বছর, বুঝতে লাগছে আরো তিন বছর। প্রথম যখন অধ্যায়টি আমি লেখা শুরু করি কিচ্ছু বুঝতাম না, অন্ধকারে লিখতেছিলাম।
আর এটা এমনই বই, এমনই গ্রন্থ আমাদের বৈদিক শাস্ত্রের বেদ এবং বেদান্ত। বাবা আপনার বাড়িতে আমি কোনোদিন যাইনি, শুনুন বর্ণনা দিচ্ছে ঋগ্বেদ, আচার্যরা বর্ণনা দিচ্ছেন। ধরুন আপনার বাড়িতে আমি যাইনি, আচ্ছা বাবা আমার বাড়িতে যদি না যান, যদি আমার বাড়ি নাই, কি আছে গেলে দেখবেন কিচ্ছু নেই, ভিটাটা তো জঙ্গল। আচ্ছা যদি না যান দেখতে পাবেন ওই জঙ্গল। এইবার ধরুন যে আপনার বিরাট বাড়ি আছে বাবা, এই বিরাট বাড়িতে আমি কোনোদিন ঢুকি নাই, আপনাকে দরজায় নিয়ে আটকে রাখা হবে, দরজার ভেতরে আপনাকে ঢুকতে দেওয়া হবে না, দরজায় দাঁড়িয়ে আপনাকে বলতে হবে এই রাজবাড়ির ভিতরে কি কি আছে, কটা ঘর আছে, কটা দরজা আছে, কটা নারী আছে, কটা পুরুষ আছে, আপনাকে সব বলে দিতে হবে। এই বেদান্ত সূত্র আর বেদ হচ্ছে এমন নিগূঢ় রহস্য। আজ হিন্দু সমাজের মধ্যে যে কটা বেদ বেদ বলে গলা ফাটাচ্ছে, নিজেদেরকে আর্য বলছে, সব কটা অনার্য। এরা বেদের সম্বন্ধে, বেদান্ত সূত্র সম্বন্ধে কিচ্ছু জানে না, শুধু গায়ের জোরে। আর দেখবেন এরা অধিকাংশ অনাচারী, আধ্যাত্মিক জীবনের এরা প্রাইমারি পাস করে নাই, কিন্তু লম্বা লম্বা বক্তৃতা দিয়ে সমাজের যারা মূল ননসেন্স, যারা ভগবানকে ডাকবে না, যারা নিজেরাই সব পালন করবে না ধর্মের নীতি, তারা বেদের কথা বলবে, তারা শাস্ত্রের কথা বলবে, ভাগবতের কথা বলবে, কিন্তু একটাও মানবে না, একটাও মানবে না। পর্যায়ক্রমে আমরা শাস্ত্রের কথা বলবো এবং এই বিষয়গুলো আলোচনা করব। তাই যদি আপনারা বেদান্ত সূত্রের বিষয়ে জানতে চান, এটার আরো তিনটা ভলিউম বের হবে, মূল্য পাঁচ হাজার টাকা। আর ওই পাঁচ হাজার টাকার গ্রন্থ পনেরো বছর ধরে লেখাপড়া করে মাত্র আটশো টাকা করে দিচ্ছে নোট, মাত্র দুশো টাকা করে এক একটা পাঠ। আর ওটা চারটা পাঠ মিলে পাঁচ হাজার টাকা। আর আমি চারটা পাঠ করেছি মাত্র আটশো টাকা, আর তা আপনারা বুঝতে পারবেন। সেই জন্য কেন বাবা এই নোটবুক করা হলো এই জন্যে, কারণ হিন্দু সমাজের ছেলে মেয়েদের কিছু জিজ্ঞাসা করলে বলতে পারে না, বলতে পারে না। বললাম তো আপনারা চৈতন্য মহাপ্রভুর দর্শনের নাম কি আপনারা বলতে পারবেন না? হয়তো দুই একজন বলতে পারবে, তা হয়তো বাবা এটা হয় কি না হয়ে বলেন না। এখান থেকে আমার একজন গুরু ভাই বলে কিনা ভক্ত বলল যে বৈষ্ণব দর্শন না, বৈষ্ণব দর্শন নয়, আমাদের চৈতন্য মহাপ্রভুর এই দর্শনের নাম অচিন্ত ভেদাভেদ তত্ত্ব দর্শন। নামটা মনে মুখস্থ করুন, অচিন্ত ভেদাভেদ তত্ত্ব দর্শন। এ বাবু বলো দেখি নামটা, বাবা চশমা বাবা বলো দেখি, শুনেছেন নামটা? ও ভুলে গেছে। কি শুনলেন বাবা? অচিন্ত ভেদাভেদ তত্ত্ব দর্শন। মামুনি বলো, ওই মা, কেউ তো বলো মাঝখান থেকে। হ্যাঁ ঠিক আছে বাবা, এদিক থেকে বাবুরা কেউ হ্যাঁ মনে থাকবে তো? অচিন্ত ভেদাভেদ তত্ত্ব দর্শন, এ খুব জটিল দর্শন, এটা পিএইচডি। তা সুতরাং প্রাইমারি যারা পাশ করে কি বুঝবে বাবা? অথচ চৈতন্য মহাপ্রভুর নাম ভাঙিয়ে জগতে কত অনাচার চলছে। যেই চৈতন্যদেব স্বয়ং ভগবান ব্রজেন্দ্র নন্দন, যেই শচীসুত হইল সেই বলরাম হইল নিতাই, আবার ব্রজ হতে নদিয়ায় সেই তো এসেছে। সেই জন্য ভাগবত একটা নির্দেশ দেওয়া রয়েছে, ওরে মূঢ়জন, ওরে মূর্খের দল, তোমরা কখনোই বৃন্দাবনে যাবে না, তোমরা কখনোই বৃন্দাবনে প্রবেশ করবে না। আর যদি তোমরা বৃন্দাবনে গিয়েও থাকো, ওই মা, কেন মা উঠছো কেন? বাইরে যাবা, যাও, তাড়াতাড়ি আসো। ওই মামুনি পালাচ্ছ নাকি মাগো? ওই যে এই চার কন্যা মা পালাচ্ছেন, পালাইও না মা, কলঙ্ক হবে। প্রভু এরপর কি প্রসাদের ব্যবস্থা আছে? ওই মা পালাচ্ছ নাকি? পালাচ্ছে না? দয়া করে আমার আলোচনা শেষ না হওয়া পর্যন্ত পালাবেন না মাগো, নাইলে আমার কিন্তু স্বভাবের দোষ আছে, আমি কিন্তু অভিশাপ দিতে পারি। আর এমন অভিশাপ দিব মাগো, এই অভিশাপ আপনার বাড়ি বিছানার বালিশ পর্যন্ত যাবে বাবা। আর অবশিষ্ট রাত আপনারা কেউ ঘুমাতে পারবেন না, যান বাড়ি যান। অভিশাপ আপনার সঙ্গে সঙ্গে বালিশ পর্যন্ত যাবে, আর আপনি বাড়িতে গিয়ে ঘুমাতে পারবেন না। দয়া করে কিছুক্ষণ কষ্ট দেব বাবা। আর আমাদের উত্তর বাংলার মানুষের, আমি সারা বাংলাদেশে হাজার হাজার প্রোগ্রামে অনেক প্রশংসা করি, কারণ বাংলাদেশের উত্তর বাংলা দিনাজপুর, রংপুর, তারপর পঞ্চগড়, ঠাকুরগাঁ, লালমনিরহাট, নীলফামারী, নীলফামারী, এই এলাকার মানুষেরা অত্যন্ত সহজ সরল। আর ওরা এগারো ওরা দশটা এগারোটার মধ্যে প্রোগ্রাম শেষ করে। আর আমাদের উত্তর বাংলা কোনো কোনো জায়গায় আমাকে, যেহেতু শেষে আমাকে কথা বলতে হয়, এগারোটা উঠায় দেয়, সেই একটা পর্যন্ত বক্তৃতা দেয়, কেউ পালায় না। আর আপনারা যদি পালিয়ে কলঙ্ক করেন মাগো, তবে তো আমি যেই মুখে আপনাদের প্রশংসা করেছি, এবার গিয়ে আবার উত্তর দক্ষিণবঙ্গে আমাকে দুর্নাম করতে হবে যে মায়েরা পালাইছে। দয়া করে পালাবেন না। আমি ছোট ছোট বাচ্চা থেকে যারা যারা যুবতী আছেন, বয়োবৃদ্ধ আছেন, সব শ্রেণীর মানুষের কথাই এখানে আজকে বলবো। তো চলুন এবার ভগবদ্গীতা আপনারা প্রতিদিন পড়বেন একটা করে শ্লোক, তাহলে দুই বছরের মধ্যে ভগবদ্গীতা পড়া হয়ে যাবে। এইটা আপনারা প্রতিজ্ঞা করুন, নিজেরা পড়ুন। এবং আপনাদের মধ্যে যারা এখানে ছেলে মেয়ে আছে বাবা, তোমরা যারা লেখাপড়া করো, এই গীতা পাঠ করার জন্য, গীতা বই পড়ার জন্য কোনো নিয়ম পালন করতে হবে না। সকালবেলা উঠে হাত মুখ ধুয়ে ক্লাসের বই যেভাবে পড়বেন, স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ের বই, ঠিক তেমনি করে পড়ার টেবিলে ক্লাসের বই পড়বার আগে ভগবত গীতা বাইর করে একটা শ্লোক বাংলা অনুবাদ সহ পড়ুন, তারপর রেখে দিন প্রণাম দিয়ে। কি লাভ হবে? বহু কিছু লাভ হবে। তার মধ্যে তিনটি লাভ জনক প্রধান। এক, আপনারা যে হিন্দু, আপনারা যে সনাতনী, আপনি পূর্বে ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও থাকবেন। গীতা পড়লে আপনি বুঝবেন আপনার জন্ম মৃত্যু ভয় কিচ্ছু নেই, আপনি আছেন, থাকবেন, ছিলেন, চিরকাল থাকবেন, আপনার বিনাশ হবে না। এটা এক নম্বর। দুই নম্বর, আপনি সনাতনী, আপনার ক্ষয় নেই এবং আপনি জানতে পারবেন আরাধ্য ভগবান কে, কে আপনাদের ভগবান। এই তো যশোরে গেলাম, কুমিল্লায় গেলাম, এক এক জায়গায় এক এক রকমের মানুষ উত্তর দিচ্ছে। জিজ্ঞাসা করছি, বলুন বাবা, যদি কেউ জিজ্ঞাসা করে আপনি সনাতনী মানুষ, আপনার আরাধ্য ভগবান কে? সবাই চুপচাপ, কেউ উত্তর দিচ্ছে না, সবাই সবার দিকে তাকাচ্ছে। বললাম যে বাবা, লটারির মতো তো লেগে যাবে, বলুন কে ভগবান। যদি হিন্দু মানুষকে জিজ্ঞাসা হয় আপনার জিজ্ঞাসা করা হয় আপনার ভগবান কে, ওই বেঞ্চে বসেছিলেন এক লুঙ্গি পরা বাবা, উঠে দাঁড়িয়ে চিৎকার দিয়ে বললেন, আমার বাপ ভগবান। কুমিল্লায় গিয়েছি, ওখানে জিজ্ঞাসা করছি, বলুন আপনাদের, আপনি হিন্দু মানুষ, আপনার ভগবানকে? উনি বললেন আমার গুরুদেব ভগবান। ভগবান কয়জন হলো ইতিমধ্যে? দুইজন। এইবার দেবর্ষি নারদ বললেন এবং স্বয়ং ভগবান বললেন, আমি যে ভগবান এটা জানতে পারবেন। ভগবান বাড়ির কাছে হাতের নাগালে যে ভগবত গীতা আছে, এখানে স্বয়ং ভগবান বলেছেন, হে অর্জুন, আমি যে ভগবান, এইটা এক জন্মে বুঝতে পারবে না, দুই জন্মে বুঝতে পারবে না, তিন জন্মে বুঝতে পারবে না, শত শত জন্মে বুঝতে পারবে না। আফটার মেনি মেনি বাদ এগো, অনেক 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 জন্মের পর। কোন নম্বর শ্লোকে আছে, কত নম্বর ভগবত গীতা, কত ভগবত গীতার কত নম্বর শ্লোকে এই কথাটি ভগবান বলেছেন যে আমি যে ভগবান, এইটা এক জন্মে বুঝতে পারবেন। সপ্তম অধ্যায়ে উনিশ নম্বর শ্লোক, বাড়িতে গিয়ে দেখবেন ভগবান সেখানে বলেছেন, বহু নাম জন্ম নামন্তে জ্ঞানবানুমাম প্রপদ্যতে। হে অর্জুন, আমি যে বসুদেব তনয় বাসুদেব, বাসুদেবং সর্বমিতি, বসুদেবং সর্বমিতি, বাসুদেবং সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ।
মামুনি, কৃষ্ণের কৃষ্ণ যখন কংসের কারাগারে ছিলেন তো তার বাবা মা দুজনে বন্দী ছিলেন। বলতো মা, বাবা মায়ের নাম কি? কৃষ্ণের বাবা মায়ের নাম কি? বাবা বাবা মায়ের নাম কি? হ্যাঁ বাবু তোমরা বলো, কি বাসুদেব না বসুদেব? বসুদেব। বসুদেবের পুত্র তাই বাসুদেব। সপ্তম অধ্যায়ের উনিশ নম্বর শ্লোকের দ্বিতীয় লাইনে বলছেন, প্রথম লাইনে বললেন বহু নাম জন্ম নামন্তে জ্ঞানবানমাম প্রপদ্যতে বাসুদেবম সর্বমিতি। হে অর্জুন, বহু বহু জন্মের পর আমি বসুদেব তনয় বাসুদেব, সর্বকারণের পরম কারণ, ভোক্তারং যজ্ঞ তপস্যাম সর্বলোক মহেশ্বরম। আমি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের স্রষ্টা, বিশ্বের সম্রাট, আমি পরমেশ্বর ভগবান। এইটা এক জন্মে জানতে পারবে না, বহু নাম জন্ম নামতে। এইবার আপনাদের সুবিধার জন্য, আনন্দ পাবার জন্য দেবর্ষি নারদের একটা কথা বলি বাবা, শুনুন সবাই মনোযোগ সহকারে। দেবর্ষি নারদ বললেন,